এই যে দেখেন অনেক সুন্দর একটা কালার, ডিপ লেভেলের একটা কালার। এটা বিছানাতে বিছালে ফুটবে, অনেক সুন্দর ফুটবে। এই যে মাঝখানে ডিজাইনটা থাকবে এরকম, সাইডে বর্ডার থাকবে। এটাও অনেক সুন্দর, এটা ব্লুর ভিতরে অ্যাশ কালার। আচ্ছা, ডিজাইনগুলো অনেক সুন্দর, অনেক বড় সাইজের চাদর।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, এটা বুশকা ওঠার কোনো চান্সই নেই ভাই।
একটু সিম্পলের ভিতরে যারা খোঁজেন তারা চাইলে এইটা নিতে পারবেন।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট আড়ং বুটিক্স।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট আড়ং বুটিক্স আপনারা দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে। আজকে আমরা চলে আসছি ঢাকা নিউ মার্কেটে সিফাত বেডিং হাউসে। তো আজকে আমরা বেডশিট দেখাবো, আড়ং বুটিক্সের কিছু কালেকশন। এইখানে দেখতে পাচ্ছেন বড় একটা শোরুমে আমরা আসছি, এখানে অনেক ধরনের বেডশিট কালেকশন রয়েছে। তার ভিতরে আজকে আড়ং বুটিক্স দেখাবো আপনাদের রিজনেবল প্রাইসে। আর আজকে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবে রিয়ান ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে তো কালেকশন অনেকগুলো রাখছেন ডিসপ্লেতে।
অনেক কালেকশন ভাই, আমরা তো শুধু খুচরা না পাইকারিও বিক্রি করি, তাই অনেক কালেকশন রাখছি। আর এখানে তো কম, আমাদের আরও আছে, অভাব নেই।
আচ্ছা
আমাদের এই পাশটা দেখলে দেখাতে পারবেন, এই পাশে সব চাদর।
আচ্ছা দেখেন,
এই যে এখানে একটু দেখান তাহলে বুঝতে পারবেন। আমরা জাস্ট কিছু দেখানোর জন্য এখানে রাখছি।
ওকে ওকে, তো আমরা আজকে জাস্ট স্যাম্পল দেখাবো, তারপরে আপনারা এইটাতে জানতে পারবেন যে এটা সাইজ কত, কালার থাকবে কিনা এবং প্রাইস কত, সবই জানবেন।
জি জি,
ভাই প্রাইস কি কমের মতো থাকবে কিনা?
প্রাইস এমন একটা প্রাইস দেবো ভাই আজকে সবাই কিনতে পারবে, যাদের বাজেট একদম সীমিত তারাও কিনতে পারবে।
আচ্ছা, লো বাজেটে যারা এই বুটিক্সের চাদরগুলো খুঁজেন তারা চাইলে নিতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখেন, তাহলে আপনার ডিজাইনগুলো দেখতে পারবেন।
শুধু এটা কালার কম্বিনেশন গুলো দেখেন,
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর। যারা চান যে আপনার বড় সাইজের বেডশিট লাগবে এবং হচ্ছে গিয়ে আপনার কোনো জয়েন্ট থাকবে না, কোনো জয়েন্ট থাকবে না, মাঝখানে কোনো ধরনের জয়েন্ট থাকবে না।
কোনো জয়েন থাকবে না ভাইয়া।
এই যে দেখেন আমরা একদম প্রপারলি দেখাই দিচ্ছি। আর হচ্ছে এটা কালার কম্বিনেশন তো অনেক সুন্দর। ভাই কালার থাকবে?
এটা হান্ড্রেড পার্সেন্ট কালার থাকবে ভাই, কালার উঠে গেলে সাথে সাথে চেঞ্জ, আমাদের কল দিলেই হবে।
বালিশের কভার, বালিশের কভার থাকবে, মাথার বালিশ কিং সাইজ না?
দুইটা করে মাথা বাইসে কভার থাকবে ভাইয়া, একদম কিং সাইজ, দুইটা মাথা বাইসে কভার থাকবে। এই যে দুইটা আমরা একটু দেখা দিই, ঠিক আছে?
ওই বড় বড় যে যে আপনার ইয়া ফাইবারের বালিশ সেগুলো ঢুকবে তো?
হ্যাঁ, ফাইবারের বালিশ, এগুলো আমেরিকান স্টাইল বালিশ হয় ভাই, এটা যে কোনো বালিশে হবে, এগুলো Free size.
ওকে ঠিক আছে। আচ্ছা, তারপরে আরো দুই একটা কালেকশন আমরা দেখাই, অনেক কালেকশন আছে, আমরা জাস্ট হ্যাঁ
আমরা বেশি দেখাবো না আজকে, শুধু অল্প কিছু দেখাবো। জাস্ট আপনারা কালারটা একটু দেখেন, কালার কম্বিনেশন গুলো একটু দেখেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট আড়ং বুটিক্স।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট আড়ং বুটিক্স আপনারা দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে। আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর। দেখেন এই যে চারপাশের এই হচ্ছে বর্ডারের অংশ, বর্ডারের আপনার অংশটা থাকবে এক ধরনের কালারে, আর মাঝখানে থাকবে আপনার রাউন্ড ফ্লাওয়ার কিংবা রাউন্ড একটা ডিজাইন থাকবে। আচ্ছা ওকে, অনেক সুন্দর হোয়াইটের ভিতরে। ওকে, তো ভাই আর দুই একটা দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই এটা দেখাবো না,
এই যে এই যে এই যে এই কালারটা দেখাই, হ্যাঁ এই কালারটা দেখাই। আপনাদের অনেকেরই অনেক ধরনের পছন্দ থাকবে, আর ওনাদের কালেকশন রয়েছে ভরপুর। আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনাকে অনেক পিক তারা দেখাবে।
আচ্ছা, একটু সিম্পলের ভিতরে যারা খোঁজেন তারা চাইলে এইটা নিতে পারবেন। হোয়াইটের ভিতরে আপনার হচ্ছে কি এটা আপনার কি বলে orange colour, orange colour.
Orange colour,
ভাই সাইজটা একটু বলে দেন।
এটা সাইজ থাকবে একদমই কিং সাইজ, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। আর
সাড়ে সাত বাই সাড়ে আট ফিট বড় সাইজের খাটে আপনারা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, একদম বড় সাইজ।
ছয় বাই সাতের যে বড় বড় খাট সেগুলোতে হবে
আর প্রত্যেকটার সাথেই কিন্তু ভাই আপনার দুইটা করে মাথা বাইসে কাভার থাকবে, একদম সেম ম্যাচিং করা।
ম্যাচিং করা।
এই যে এখানে রাখলে বুঝতে পারবেন কালার কম্বিনেশনটা একদম সেম থাকবে।
আচ্ছা ওকে।
আর এগুলোর ভাই হিউজ পরিমাণ কালার কম্বিনেশন, যদি যে কয়টা দেখাবো তাই কম পড়বে।
ভাই গরম দিনে কেমন হবে? গরমে এই যে পর্যাপ্ত পরিমাণে গরম,
এখন যে গরম, এই গরমের জন্য এই কাপড়গুলো সব থেকে বেটার, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
বুসকা উঠবে?
এটা বুঝতে ওঠার কোনো চান্সই নেই ভাই।
বুসকা উঠবে না না? আচ্ছা, আর হচ্ছে গিয়ে আপনার কালার কি চলে যাবে নাকি ধোয়ার পরে?
এটা মেশিন ওয়াশ করুক কিংবা হ্যান্ড ওয়াশ, যদি কালার চলে যায় তাহলে গাড়ি ভাড়ার টাকা সহ রিটার্ন।
কালার চলে গেলে গাড়ি ভাড়া টাকা সহ রিটার্ন দিবে। ওনাদের সব হচ্ছে ঢাকা নিউ মার্কেটে। ভাই শপ নাম্বারটা বলে দিন কত?
আমাদের শপ নাম্বারটা হলো আটশো একান্ন, আর নামটা হলো গিয়ে সিফাত বেডিং,
আটশো একান্ন সিফাত বেডিং, এটা নিউ মার্কেটের মেন গলিতে,
মেইন গলিতে, একদম মেইন গলিতে আসলে আমাদেরকে পাবেন। এই যে একটা দেখেন অ্যাশ প্লাস ব্লু কালারের কম্বিনেশন।
ব্লু কালারের ভিতরে। ভাই পাইকারি নিতে পারবে?
হ্যাঁ, যে কোনো জায়গা থেকে পাইকারি নিতে পারবে, ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকেও পারবে।
ওয়াও, এটাও অনেক সুন্দর, এটা ব্লুর ভিতরে অ্যাশ কালার। আচ্ছা, ডিজাইনগুলো অনেক সুন্দর, অনেক বড় সাইজের চাদর। যারা অনেক বড় সাইজের চাদর খোঁজেন যে আমার কিং সাইজের চাদর লাগবে, ছয় বাই সাত ফিট, পাঁচ বাই ছয় ফিট এইরকম বেড বেডের জন্য। আচ্ছা, প্রাইস কত করে দিবেন?
ভাই আজকে একবার বলছি ফার্স্টে আমি একটা ধামাকা অফার দিয়ে দিব, তার আগে একটা কালার দেখাই, তারপর আমি একবার ধামাকা একটা অফার দিয়ে দিব।
আর একটা কালার দেখাই। ওকে,
পিঙ্ক কালার, খুব জনপ্রিয় একটা কালার,
পিঙ্ক কালারটা আমরা দেখাই, কয়েকটা কালার দেখালাম, এখন পিঙ্ক কালারটা দেখাচ্ছি আপনাদের।
কালারটা খুব জনপ্রিয় একটা কালার, আপুদের সবথেকে বেশি পছন্দের একটা কালার।
আচ্ছা, এখন ভাই প্রোডাক্ট কি আপনার স্টকে থাকে কিনা অ্যাভেলেবেল? দেখা গেল ভিডিও।
আমাদের ভাই হিউজ পরিমাণ প্রোডাক্ট, যে যত পিস চায় সে তত পিস নিতে পারবে, প্লাস পাইকারি নিতে পারবে। একশো পিস বলুক, দুশো পিস বলুক, হাজার হাজার পিস আমাদের স্টক করা।
আচ্ছা, আমি একটু আপনাদের সেলাই কোয়ালিটিটাও দেখাই দিই। এই যে দেখেন, এই যে সাইডে সেলাই কোয়ালিটি।
কালার ম্যাচিং সুতা দিয়ে সেলাই করা, দেখা যাবে না।
হুম, ওকে। আর এই যে মাঝখানে ডিজাইনটা থাকবে এরকম, সাইডে বর্ডার থাকবে, মানে স্কোয়ার টাইপের। আর প্রত্যেকটা bedsheet ই আপনার বড় সাইজের,
বড় সাইজ থাকবে, দুইটা করে কাভার থাকবে ম্যাচিং করা।
দুইটা করে কাভার থাকবে ম্যাচিং করা, কিং সাইজের।
এই যে
আচ্ছা, ওকে। তো এগুলা বুসকা উঠবে না, রং যাবে না, গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাইয়া।
আপনারা হ্যাঁ অনলাইনে অর্ডার করার সিস্টেম নাকি আপনাদের?
অনলাইনে অর্ডার করা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে, তাহলে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, আর যারা শপে আসতে চান তারা সরাসরি শপে চলে আসবেন। এইখানে অনেক কালেকশন আছে, আসলে সব কালেকশন দেখানো সম্ভব না,
আমরা এখনো সবটা দেখাই নাই, যদি কেউ ডিপ কালার চায় শুধু একটা আমরা ডিপ কালার দেখাই।
একটা দেখাই দেন।
তবে বুটিক্সটা আপনার হোয়াইট কালারটা বেশি ফুটে, আর যারা ময়লার চিন্তার জন্য ডিপ কালার চায়, ডিপ কালার আমাদের কাছে আছে।
হুম, এটা তো অনেক সুন্দর। আচ্ছা, হ্যাঁ,
হিউজ পরিমাণ ডিপ কালারও আছে।
আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর একটা কালার, ডিপ লেভেলের একটা কালার। এটা বিছানাতে বিছালে ফুটবে, অনেক সুন্দর ফুটবে। আচ্ছা দেখেন অনেক সুন্দর। আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট করলে সবচেয়ে বেটার। ভাই যেটা দেখাবে সেটাই তো দিবেন।
হ্যাঁ ওইটাই দিব হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
আচ্ছা, তো অফার যে একটা বললেন যে কি ধরনের একটা অফার দিবেন?
ভাই আমি আগেই বলছি এগুলো আড়ং বুটিক, যদি আপনি এগুলো আড়ং থেকে কিনেন সেক্ষেত্রে পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা লাগবে, আর আমাদের কাছ থেকে পাবেন আজকে মাত্র নয়শো নব্বই টাকায়, মাত্র নয়শো নব্বই টাকায়।
ওকে, নয়শো নব্বই টাকায়, নয়শো নব্বই টাকায় এত সুন্দর বেডশিটগুলো আপনারা পারচেস করার জন্য চলে আসবেন সিফাত বেডিং হাউসে। আর যারা অনলাইনে নিতে চান তারা অর্ডার করবেন স্ক্রিনে থাকা ফোন নাম্বারে। তো আজকে আমরা সবগুলো কালেকশন দেখাতে পারছি না, এখানে অনেক কালেকশন আছে। আপনারা কন্ট্যাক্ট করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে কিন্তু আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন। আর প্রাইস তো বলেই দিচ্ছেন নয়শো, মাত্র নয়শো নব্বই টাকা, এটা হলো offer price.
জি ভাইয়া, মাত্র নয়শো নব্বই টাকায় Offer price.
Okay, তো ভিডিওটা শেয়ার করবেন, প্রোফাইলে রেখে দিবেন।